নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি আমের বড়া করে দেখাবো। তালের বড়া অনেকেই খেয়েছো বন্ধুরা, আজকে আমি আমের বড়া করে দেখাবো বন্ধুরা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল ও প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। আর যদি ভালো লাগে রেসিপিটি তাহলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখানে দুটি পাকা আম নিয়েছি। আমটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমের কাঠটা আলাদা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ময়দা। তোমরা ময়দার পরিবর্তে আটাও দিতে পারো, কিন্তু ময়দা দিয়েই বেশি ভালো লাগবে আমের বড়া। আর দিয়ে দিলাম আমি চালের গুঁড়ো। চালের গুঁড়ার পরিবর্তে তোমরা সুজিও দিতে পারবে, এতে করে আরও বেশি ভালো হবে, কিন্তু আমি চালের গুঁড়োটাই দিলাম। আর দিয়ে দিলাম চিনি। এটা পাকা আম এমনিতেই মিষ্টি, ওই জন্য আমি পরিমাণ মতোই চিনিটা দিলাম। আর দিয়ে দিলাম মৌরি। তোমরা এর মধ্যে নারকেলও অ্যাড করতে পারো। এটা এটা রোতে কোনো রকম জল দেওয়া চলবে না, এমনিতেই মাখানো হয়ে যাবে। আমের যে রসটা রয়েছে সেটা থেকে এটা মাখা হয়ে যাবে, এটাতে কোনো রকম জল দিতে হয় না। ডোটা মাখার পরে দেখে নেবে, বেশি যদি নরম হয়ে যায় তাহলে এর মধ্যে ময়দা দিয়ে দিতে হবে। এটা ভালোভাবে মেখে আবারও আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মেখে নিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। তেলটাকে ভালোভাবে হাইটে গরম করে নিতে হবে, তারপরে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
একসঙ্গে অনেকগুলো বড়া ভাজা যাবে, কোনো অসুবিধা নেই। একদম লাল করে ভেজে নিতে হবে মুচমুচে করে। বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে থেকে ছেঁকে নেব। আবারও আমি বাকিগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম সফট ও মুচমুচে হয়েছে বন্ধুরা। তোমরা যে কোনো রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ও আমার সঙ্গে থাকো। তোমাদের ভালোবাসা একান্তই কামনা করি। সবাই খুব ভালো থাকবে।